হাজবেন্ড কোনো কথা বললে কি আর ফালানো যায়? যখন তখন যা কিছু খাইতে চাইলে হুট করে বানাইয়ে দিতে হয়, কারণ শরীর ভালো না থাকলেও বেটা মানুষ বোঝে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো হঠাৎই সেদিন আমার হাজব্যান্ড হুট করে বলে ফেলে তার চিংড়ি মাছ ভুনা আর চিকেন খাইতে মন চাইতাছে। রাত তখন 10টা বাজে। তো আমি আর কি করব, আমি আর আমার যা দুজনেই প্রসেসিং স্টার্ট করে দিই।
সব কিছুর
তো আমি সব কিছু বাটাবাটি করছিলাম আর আমার যা রান্নার তোড়জোড় শুরু করে দেয়। তো আমরা দুজনেই আর কি মোটামুটি রান্না বান্না ভালো পারি, আর আমার থেকে ভালো আমার যাই ভালো রান্না করে। তো এটা সবাই বাসায় বলে, আর আলহামদুলিল্লাহ আমিও ভালোই রান্না করি। আমার হাজব্যান্ড অ্যান্ড তার ভাই দুইজনই, তো সেই হিসাব করে তারা দুই ভাই কেন যেন রাত হইলেই তাদের অনেক বেশি খিদা পায়, আর তখন আমরা দুই জা মিলে রান্না করি। এটা তাদের ছোটোবেলা থেকেই অভ্যাস। আমার শাশুড়িও বলে তাদের নাকি রাত হইলেই অনেক বেশি খিদা লাগে, আর সে নাকি রাত হইলে তার ছেলেদেরকে রান্না করে খাওয়াইতো, আর সেই থেকে তাদের অভ্যাস। আর সেই জন্য কষ্টটা আমাদেরকেই পোহাইতে হয়। আর আমি আর আমার যা রান্না স্টার্ট করে দেই, আপু সব কিছু মিশিয়ে একসাথ করে ভালো করে মেখে টেখে রান্নাটা বসাইয়ে দেয়। আর এদিকে আমি চিংড়ি মাছটা ভুনা বসাইয়ে দিই। আর সাথে তো অবশ্যই খিচুড়ি থাকবে, যেহেতু একটু শীত শীত পড়ছে, আর এই শীতে কিন্তু এভাবে রান্না করে খেতে অনেক অনেক মজা লাগে। আর যদি হয় সব কিছু বাটা মশলা সাথে যদি হাতে মাখানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। রান্না আপনি যেভাবেই করেন না কেন, আপনার যদি মনোযোগ থাকে রান্নার দিকে তাহলে ইনশাল্লাহ রান্না ভালোই হয়। তো আমার যা এদিকে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। আর আমরা দুজনেই না রান্না করতে গেলে অনেক অনেক গল্প করি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক বন্ডিং আছে, আমরা দুজনে অনেক মজা করে রান্না করি, আমাদের রান্নাও সেই জন্য মনে হয় একটু বেশিই ভালো হয়। সবসময় চেষ্টা করবেন মশলাটারে একটু ভালো করে কষাতে। মশলা ভালো করে কষিয়ে নিলে রান্নাটার গন্ধটা আসে না। যেমন ধরেন কাঁচা মশলার কিন্তু একটা গন্ধ থাকে, ওটা যদি বারবার কষিয়ে নেওয়া যায় তাহলে আর ওই গন্ধটা থাকে না, রান্নাটা খেতে অনেক মজা লাগে। তো আমার এদিকে চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা বেড়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটার কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ কালারটা কিন্তু খুব দারুণ এসেছে, তাই না? আর এদিকে আপু আবার খিচুড়িটা বসিয়ে দিয়েছে। খিচুড়িটা আপু অনেক ভালো রান্না করে, হালকা একটু ডালডা দিয়েছে। আর আমার শাশুড়ি বলে ডালডা দিলে নাকি একটা ঘ্রাণ আসে, আমি জানি না এটা কতটা সত্যি, কারণ আমি না কখনোই ডালডার ঘ্রাণ পাই না কোনো। কেন বলে যে মানুষ যে ডালডা থেকেও নাকি একটা ঘ্রাণ আসে, এটা কতটা সত্যি সেটা আমি জানি না সত্যি করে। আর আর রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে, যতটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার যদি সামর্থ্য হতো অবশ্যই আমি সবাইকে এনে খাওয়াইতাম। ইনশাল্লাহ সবাই যদি দোয়া করেন, আমি না সবাইকে একদিন আমাদের বাসায় খাওয়াইতে চাই। তো যাই হোক, আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রাত তখন 1টা বাজে আর আমরা সবাই তখন খাচ্ছিলাম। তো খাবার কথা কি বলবো, আগেই বলেছি, মাশাল্লাহ আমাদের রান্না অনেক ভালো হয়। প্রতিটা রান্নাই আমরা মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, বাসার সবাই অনেক ভালো বলে। আর মেহমান আসলে তো অনেক প্রশংসা করেই থাকে। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই, সবাইকে আমি একদিন দাওয়াত করে খাওয়ানোর চেষ্টা করব। বাই বাই, খোদা হাফেজ।